ওয়ালাইকুম আসসালাম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের বিষয় হচ্ছে ইসিজি। চারদিকে মানুষ স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। যখন যদি আপনি ইসিজিটা বুঝতে পারেন বা নিজেই নিজের ইসিজি রিপোর্ট কীভাবে দেখতে হয় সেটা শিখে নিতে পারেন, তাহলে আপনিও যদি কোনো প্রকার সমস্যায় পড়েন বা হার্টে কোনো প্রকার প্রবলেম ফিল হচ্ছে, সাথে সাথে একটা ইসিজি করে দেখে নিতে পারেন যে আসলে আপনার এখন একজন কার্ডিয়াক ডাক্তারের প্রয়োজন আছে কিনা। চলুন দেখে নেই কিভাবে ইসিজি দেখতে হয়। সর্বপ্রথম হচ্ছে ইসিজিতে এই যে 1, 2, 3, AVR, AVL এই জিনিসগুলো যে দেখা যাচ্ছে, তারপরে V1, V2, V3, এইগুলাকে এক একটাকে বলা হয় lead. Lead 1, lead 2, lead 3, lead 4, lead 5, lead 6। আচ্ছা, এবার দেখুন প্রত্যেকটা ইসিজির সাথে এরকমের উপরে বা সাইডে অনেক লেখা থাকে। আপনি সর্বপ্রথম এখানে দেখুন সাইনাস রিদম। রিদম মানে হচ্ছে হার্টবিট, মানে আপনার রিদম ঠিক আছে। দেন একটু নিচে আসুন, দেখুন যে এখানে লেখা আছে অ্যাবনর্মাল ইসিজি, মানে ইসিজিটা নর্মাল নয়। That's it, যে আপনার বোঝা হয়ে গেল যে এই ইসিজিটা নর্মাল নয়, এই পেশেন্টের হার্টে কোনো না কোনো সমস্যা অবশ্যই আছে, অতএব তার একজন কার্ডিয়াকের কাছে যাওয়া উচিত। এটা হচ্ছে যদি আপনি কিছু নাই বুঝতে পারেন যে কিভাবে বুঝবো ইসিজি রিপোর্টটা ঠিক আছে, নর্মাল কি অ্যাবনর্মাল। যদি ইসিজি রিপোর্টটা নর্মাল হয় তাহলে এখানে নর্মাল ইসিজি আসবে। আর যদি নর্মাল না আসে, অ্যাবনর্মাল আসে, তাহলে বুঝতে হবে ইসিজিটা সমস্যা, আমার একজন ডাক্তার, একজন মেডিসিন বিশেষজ্ঞ অথবা একজন কার্ডিয়াক ডাক্তারের কাছে যাওয়া অতি জরুরি। আসুন এবার দেখে নিই লিড 1 কীভাবে দেখতে হবে, বা লিড 1 থেকে সর্বপ্রথম আপনি কোন লিডটা দেখবেন। লিড 1-এ দেখতে হবে রিদম, আপনার হার্টের রিদম ঠিক আছে কিনা। যেমন দেখুন এই হচ্ছে রিদম এবং এর থেকে এর ডিস্টেন্স এখানে, এবং এর পরেরটাও ঠিক এতখানি সেম ডিস্টেন্সে। এর একটা থেকে আরেকটা ডিস্টেন্স হচ্ছে 4 বক্স, মানে 4 বড় বক্স। যেমন এখানে একটা, দুটা, তিনটা, চারটা, ঠিক আছে, এবং পরেরটা আবার 1, 2, 3, 4, হ্যাঁ ঠিক আছে। এই ইসিজির হার্টের রিদম ঠিক আছে। যেমন এখানে আমি রিপোর্টেও দেখতে পাচ্ছি সাইনাস রিদম। সাইনাস রিদম মানে হচ্ছে রিদম ঠিক আছে।